আলো নির্ভর আলাপে আপনাদের স্বাগত। আজকে ঘরের বের হলাম, মানে এক ধরনের আলসি লেগে গেছিল এই ঘর দুয়ারে বসে থাকতে থাকতে। তো বাইরে আসলাম জলাধারে, জমিনে পানির আগমন। বর্ষা বন্যা করতে পারেনি, পানি অল্প। দেখতে পাচ্ছেন প্রচুর ওই যে কংক্রিটের ইয়ে শুরু হচ্ছে, সমাগম। বিল্ডিংয়ের পর বিল্ডিং উঠছে গ্রামের। অটো আর সিএনজি ক্রসিং হচ্ছে। পাটের সমারোহ দেখতে পাচ্ছেন। বর্ষাকালে একটা ফলন বা ফসল বেশি করে মানুষ আমাদের এদিকে। এই যে রাস্তাটা, এটা সোজা গিয়ে ওই মেইন রোডের সাথে মিশছে। রাস্তাটা হওয়ার কিছুদিন পর থেকে এই রোডে গাড়ি চলাচল শুরু হয়েছিল। তবে দুর্ভাগ্যজনকভাবে ওই যে একটা জায়গায় রাস্তাটা ভাঙটি পড়ে গেছে। ভাঙটি পড়াতে আর চলাচলটা দীর্ঘস্থায়ী হয়নি। এটা পুকুর পাড়, গাছের শেকড়ের কারিশমা। গাছগুলো পড়ে যাবে পড়ে যাবে এমন একটা ভাব হয়ে আছে। ওই যে ঢেউয়ে ঢেউয়ে পাড়ের কাঁসা ভাঙতে থাকে, এই জন্য। ওই যে দেখেন গাছের শিকড় কেমন, এই যে জুম করে দেখলে দেখছেন মাটি সব সরে গেছে গাছের।
জমিনে নামার কিছুটা সুযোগ হলো, যদিও আতঙ্ক আছে ওই যে রাসেলস ভাইপারের, এই জন্য একটু উপরেই উঠে যাই নিরাপত্তামূলকভাবে। চলে আসলাম ফিরে। রাস্তায় মোটামুটি গাছের একটা সারি হয়েছে। আগে এই পাশটাতে গাছের তেমন একটা ইয়ে ছিল না, দিনে দিনে একটু একটু বৃদ্ধি পাইতে পাইতে একটা গাছের সমারোহ হয়েছে, জায়গাটা ছায়াময় হয়েছে। বন্যার মুখ দেখি নাই অনেক বছর হয়, বন্যা হতে চায় না কেন জানি। বন্যার একটা মজা আছে আলাদা, ভোগান্তিও আছে। এই তো দেখলাম যে জমিন পানি শূন্য হয়ে উঠছে ক্রমশ। তবে এটা ভালো যে পানিটা কমে গেলে রাসেলস ভাইপারের ইয়েটাও কমে যাবে, আবির্ভাবও কমে যাবে। প্রচণ্ড গরম অনুভব করছি, তো ভেতর দিকে যাব বলে ভাবছি। আসলাম ঘরের দুয়ারে। আমার লিচু গাছটা বড় হচ্ছে, এবার পাতা, নতুন পাতার আবির্ভাব ঘটেছে। এক বছরে যা বৃদ্ধি হয় আর কি, এক বিঘতের মতো বৃদ্ধি পায় আর কি বছরে। ওই যে যা দেখলাম বৃদ্ধিটা পাতার বহরে। এদিকে দু একটা জবা ফুলের সমাগম আছে।
পাখিদের কিচিরমিচির শুনতে পাচ্ছেন, কিন্তু কোন কোন পাখি সেখানে দলাবদ্ধ কে জানে। তো পাখির ডাক শুনে তার পাখিকে নির্ণয় করা বা পাখিকে চেনা একটু কঠিন হয় বই কি। একবার আমি দুয়ারে দাঁড়াই আছি, দুইটা উঠতি বয়সের ছেলে, এই 12-13 হবে আর কি, দুই বন্ধু এদিক দিয়ে যাচ্ছে আমার ঘরের দুয়ারের সামনে দিয়ে। হঠাৎ করে আমার বলে, অচেনা ছেলে আর কি, তেমন একটা চিনি না, তবে পাড়ারই হবে, মানে গ্রামের আশেপাশে কোনো এলাকারই হবে। আমারে বলতেছে ডাব পাড়াইবেন? ওরা অলরেডি ওই আসার সময় গাছে যে ডাব আছে এটা অলরেডি লক্ষ্য করে আসছে। তাই বললাম যে আমার গাছে কি ডাব আসেনি? তো বলে যে আছে তো, ওই যে দেখেন। তাই চেক করে দেখলাম যে হ্যাঁ ঠিকই আছে। তো বলে যে পাড়াইবেন? বললাম যে না, দরকার নাই, এখন আর ডাব টাব খাই না তো। তো ওরা কি করলো, নানা কথা শুরু করলো আমাকে কনভিন্স করার জন্য, যে পাড়ান না, কি হয়েছে, পাড়ান, ডাবের পানি খুব ভালা, এরকম নানান কথা দিয়ে আমাকে উদ্বুদ্ধ করছে আর কি। তা আমিও রাজি হলাম যে আচ্ছা ছেলে মানুষ একটু ফায়দা নিতে চায় আর কি, উঠতি বয়সের ছেলে একটু একটু মজা করতে চায়, একটু আনন্দ নিতে চায়। তা আমি ওদের ওই আনন্দের কদর করলাম আর কি। সম্ভাব্য ওদের মনাগত যে আনন্দের অভিধান সেটাকে আমি খোলার চেষ্টা করলাম আর কি, বা খুলতে সাহায্য করলাম। তো বলে যে আচ্ছা উঠ। তো এখন বলে যে কিভাবে কিভাবে পারবি? তো এবার ডাব গুনে দেখি যে ডাব আছে 6টা না 7টা, এর মধ্যে একটা মানে একটু খুব ছোটই, তো ওইটা আর পারা যাচ্ছে না, পারা হবে না। তো 6টার মধ্যে 6টা পারলো, 7টার মধ্যে 6টা পারলো, একটা রেখে দিল। তো ওদের সাথে কথা হয়েছে ওদেরকে একটা দেব। এদিকে ওরা বন্ধু দুইজন, কিন্তু ওদেরকে একটাতেই রাজি করাইলাম আর কি।
তো এরপরে উঠলো, উঠে ধামাধাম পাড়ে ফেললো। ওদের আর ওই ধীর স্থিরতা নাই। এই যে একটা জিনিস, ভারী জিনিস নিচে কোন জায়গায় ফেললে সুবিধা হবে বা ডাব নিজেও ফেটে যাবে কিনা, এই ভাবনাগুলো ওদের নাই। বারবার বলতেছি এদিকে ফেল, ও কি করতেছে, এলোপাথাড়ি ফেলতেছে, কখনো চালের কিনারে, কখনো ওই গাছের মধ্যে, কখনো টিলার মধ্যে। এভাবে দেখা গেছে একটা ফেটে গেছে প্রায় খানিকটা। তবে ওই ধরে তুলে ফেলার পরে দেখা গেছে আর পানিটা বেরোতে পারে নাই জোৎসইভাবে ধরার পরে। তো এবার নেমে আসার পরে তারপর ওদের সাথে যে কথা হয়েছে, একটা দিব ওদেরকে ডাব, তো একটা দিলাম। ওমা, একটা নেওয়ার পর এখন বায়না ধরছে আরেকটা দিতাম। তা আমি কিছুতেই রাজি হচ্ছি না। তো শেষ পর্যন্ত নানান বাহানা করে, মানে একরকম কাড়াকাড়ি অবস্থা। তা আমি শেষ পর্যন্ত নিরুপায় ওই শিশু সুলভ আচরণের বদলতে ওদের মায়ায় পড়ে গেলাম আর কি, মায়ার বাঁধনে আবিষ্ট হয়ে গেলাম। তো এরপরে শেষ পর্যন্ত দুইটা দিলাম। আর ভাবলাম যে ভেতরে ভেতরে মনে মনে ভাবলাম যে ওরা আসলে দুইজন, একটা দিলে তো ঠিক হয় না। তো পারিশ্রমিকটা একটু বেশি হয়ে গেল, তারপরে দিলাম মা দয়াদ্র হয়ে। তো দুইটা দিলাম, চলে গেল। কিন্তু ওদেরকে এই কথাটা বলার অর্থ হয়েছে, ওদেরকে দিয়ে ডাব পাড়িয়ে ওদের আনন্দের ভাগিদার হতে গিয়ে আমি নিজে লসে পড়ে গেলাম। কেমন? ওই যে চারটা ডাবই আমি তাৎক্ষণিক খাই নাই, তখন শীতকাল ছিল তো, তেমন একটা খাই নাই। ভাবলাম যে অন্য একদিন দুপুরের সময়, দুপুরে তো 12টার পরের থেকে একটু রোদের তাপের কারণে একটু শীতটা কম লাগে, তখন হয়তো খাওয়া যাইতে পারে। তা আমি চারটা ডাব ওই একটা জায়গায় নিয়ে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে মনে নাই আর, দিন গেল মাস গেল, মনে নাই, ডাবের কথা মনে নেই আমার। এমন এক জায়গায় রাখছি চোখে পড়ার মতো না, চোখে পড়লে হয়তো মনে থাকতো। এরপরে 3-4 মাস কেটে গেছে, মনে আশা ছিল যে হয়তো ডাব আর ডাব থাকবে না, হয়তো নারকেল হয়ে যাবে।
ওমা, পরে দেখি যে সবগুলো নষ্ট। একদিন বের করলাম, হঠাৎ মনে পড়লো, সবগুলো দেখি নষ্ট। তো পুরা লসের খাতা একবার সম্পূর্ণভাবে। ওরা নিজেরা দুইটা নিল, আমারে চারটা দিল ঠিকই, কিন্তু আমি ওগুলা ভোগ করতে পারলাম না। তো সম্পূর্ণভাবে লসের খাতা। তো এই আর কি, জীবনে কখনো কখনো অকারণেই লস হয়ে যায়, মনের অজান্তে, লুকোচুরিতে। এই গল্পটা মনে হয় আমি সম্ভবত আরেকবার করে থাকতে পারি, তবে বলার ভাষায় ভিন্নতা থাকতে পারে। আমার যা মনে পড়ে আর কি, সম্ভবত মনে হয় আমার কোনো একটা অন্য একটা ভিডিওতে সম্ভবত আমি ধরছি কথাটা বা ব্যাপারটা, তবে কথার ব্যতিক্রম থাকতে পারে, আর ওই ব্যতিক্রমে হয়তো মজাটা পাবেন আপনারা। আর মজা পাওয়া তো উপলব্ধির ব্যাপার, অনুভূতির ব্যাপার। দেখা গেছে কোনো অনেক হাস্যকর বিষয়ে দেখা গেছে কেউ কোন নিরালাপ থাকে, তার হাসি পায় না, সে কোনো আবেগ অনুভূতির বহিঃপ্রকাশ ঘটায় না। আবার আরেকজন হাসতে হাসতে ওই কুটা কুটা হয়ে যায়, মানে একরকম ধড়ফড় হয়ে যায়। তো এই আর কি, সবই আবেগ অনুভূতির খেলা। তো পুনরাবৃত্তি এই যে সবসময় খারাপ হয় তাও না, অনেক সময় অনুভূতির ঝালাই হয়ে যায়, তো সেই প্রেক্ষাপটটা হয়তো খাটে। আর বিষয় পাচ্ছি না আলোচনা করার, কেননা আমি ফালতু বিষয় আলাপ করি না। ওই যে রাজনৈতিক সামাজিক নানান বিষয় তুলে ধরতে পারি, জগতে সমাজে যে ধরনের বিশৃঙ্খলা চলতেছে সেসব বিষয় নিয়ে কিছু সুরাহা, সমাধান কিংবা নিজের ব্যক্তিগত অনুভূতি প্রকাশ করা যেতে পারে। কিন্তু বিষয়গুলো আমার কাছে হড়বড়ে মনে হয়, কারণ এগুলোর কোনো স্টেশন নেই। যেমন ধরেন এই যে রাসেলস ভাইপার সাপটা কোথাও এক জায়গায় ধরা খাইছে, ভালো কথা, এই যে সেখান থেকে এটাকে ইস্যু বানিয়ে এখন একটা সামাজিক ভীতির কারণ করে তুলছে। এখন এটা হয়ে গেল আতঙ্ক, করোনার মতো, অথচ ব্যাপারটা এরকম না। এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে আতঙ্ক ছড়াইছে, এটা খুবই অন্যায়। আর যতটা ভয়ঙ্কর বলে তাকে প্রচার করা হয়েছে, সে আসলে ততটা ভয়ঙ্কর না। বিদেশে এসব সাপ রাস্তায় পড়ে থাকে, মানুষ তার স্বইচ্ছায় হেঁটে চলে যায়, সাপের দিকে তাকায়ও না, সাপেও সবল মারতে আসে না মানুষকে।
আমাদের বাংলাদেশে শুধু আতঙ্ক, মানে এই সাপের আতঙ্ক দেখিয়ে আবার কিছু ভিউয়ার কামিয়ে নেওয়া, কিছু লাইক কামিয়ে নেওয়া হয়েছে ওই যে ভিডিও ধারণকারীদের বা কন্টেন্ট ক্রিয়েটারদের একটা ফায়দা লুটার মনস্তাব আর কি। বর্ষার সিজন, এখন কিছু সাপ দেখা যাবেই, তো এর মধ্যে হয়তো একটু ব্যতিক্রমী একটা সাপের উদ্ভব ঘটছে বা চোখের সামনে মিলছে, বা সেটাকে ইস্যু বানিয়ে ফেলছে। সারা বছরে কয়েক হাজার লোককে সাপের কামড়ে মারাই যায় প্রত্যেক বছর, এটা অবধারিত, এটা নিয়ম, প্রাকৃতিক নিয়ম। এখন রাসেলস ভাইপার হয়ে গেল করোনার মতো একটা আতঙ্ক, মানুষই করছে এটাকে। তো আমার তো কয়েকদিন ঘুমেই হারাম হয়ে গেছে এবং ওই বিছানা থেকে নামাটাই আতঙ্কের বিষয় হয়ে গেছে। অন্ধকারে কারেন্ট চলে গেলে একটা ভীতি কাজ করতো যে কি জানি এই চকির তল থেকে বা খাটের তল থেকে এসে কামড় টামড় দেয় কিনা, ও কোথাও এসে লুকিয়ে আছে কিনা। কারণ মন তো এমন এক রাজ্য যে রাজ্যে কল্পনা শেষ নাই। তো সেই কল্পনায় কত কিছুই তো ভাবায় মানুষকে, আজগুবি, হ্যাঁ, অসামঞ্জস্যপূর্ণ, হ্যাঁ, অবাস্তব, বাস্তব, হ্যাঁ, গ্রহণীয় অগ্রহণীয় নানান বিষয়ে সমাগম ঘটে এই মনের কল্পনার রাজ্যে। তো এই হলো ব্যাপার। ওই রাজনীতিক ব্যাপারে আলাপ করতে গেলে দেখা গেছে ওই যে রাজনীতি আর রাজনীতির জায়গায় নাই, কেউ সত্যের প্রতিবাদ করতে গিয়ে নিজের জীবনের হুমকি অনুভব করে, মারার আগেই মরে যায় সে। আবার দেখা গেছে মাওলানারা ওয়াজ মাহফিল করে, সেটা সোশ্যাল মিডিয়া আসে, রসিকতা করে মাওলানারা। ওয়াজ এসে বেশিরভাগ সে কমেডিয়ান হিসেবে, তার চরিত্র অভিনেতা হিসেবে কাজ করে। ইসলামে কোথাও দেখি নাই, আমি রাসূলের হাদিস তেমন একটা পড়ি নাই, পড়ার সময় হয় নাই বা সুযোগ হয় নাই, কিন্তু আল্লাহর কোরআন পড়ার সুযোগ হচ্ছে আমার ইদানিং। আমি ওই কোরআনের আবৃত্তি করছি, আমার ইউটিউবে সেই আবৃত্তির ভিডিও ছাড়ছি, যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তারা নিশ্চয়ই জানেন। তো সেই জন্য আল্লাহর কোরআন পড়ার সুযোগ হচ্ছে আমার। কই ওখানে কোথাও দেখি নাই, আমি এ পর্যন্ত 12 নম্বর সূরাতে আছি, সূরা ইউসুফে। এই পর্যন্ত আসার পরও আমি কোথাও দেখি নাই খোদা রসিকতা করতে, কোথাও না। সকল কথা জগৎ জীবন সম্পর্কিত সিরিয়াস কথা।
হ্যাঁ, দিক নির্দেশনার কথা, কি করণীয় কি করণীয় না, এ সমস্ত বিষয়ে সতর্কবাণী। ওখানে কোথাও আমি হাসি বা মশকরা বা ওই যে comedy করার জায়গা দেখিনি। কিন্তু মাওলানারা এখন কি পাইলো বুঝলাম না ইসলামকে। ওরা শুধু comedy করে, ওখানে গিয়ে ব্যক্তিগত comedy করে। হ্যাঁ, ওই বয়ানের, ইসলামের বয়ানের কোনো ওখানে ইয়া দেখি না, সমাগম দেখি না। কি হলো দেশটার কে জানে, সব বিশৃঙ্খলায় আবদ্ধ হচ্ছে। প্রত্যেকটা জিনিসের খেয়াল রাখতে হবে, এক একটা জিনিসের এক একটা চরিত্র আছে, সেই চরিত্রটাকেই ধারণ করা, উপলব্ধি করা এবং বয়ান করা হচ্ছে ওই যে যারা এই বিষয়ে কাজ করে তাদের কাজ। কিন্তু কোনো কাজেরই ঠিক ঠিকানা নাই। কেউ ক্ষমতার বলে চুরিতে সামিল হচ্ছে, কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স করতেছে, কোটি কোটি টাকার সম্পত্তি গড়ছে, জায়গা জমিন কিনছে, ফ্ল্যাট কিনছে, তারপরে ওই প্লট কিনছে। এই যে নানান বিশৃঙ্খলার যে একটা সমাজে অধ্যুষিত হয়ে পড়ছে, এটা সুরাহা কি কে জানে। তবে পৃথিবীটা তো ভালো মন্দর মিশ্রণেই চলতে থাকে, চলতে থাকবে। তবে সময়, যুগ অতিক্রমে আমাদের প্রত্যেকের উচিত পূর্বের অবস্থা থেকে ভালোতে, উন্নতিতে যেন আমাদের পদচারণা ঘটে, এই চেষ্টা করা। খারাপটাকে কমিয়ে আরও কম খারাপে নিয়ে আসা। হ্যাঁ, বেশি খারাপটাকে কম খারাপে নিয়ে আনাটাই হয়েছে আমাদের কাজ। খারাপ তো থাকবেই, এটা সৃষ্টিগত নিয়ম। ভালোটাকে বৃদ্ধি করা আর খারাপটাকে কমতি করাই কিন্তু যুগের কাজ। আর না হলে যুগ আগাবে কিভাবে? আমরা এই যে সভ্য হচ্ছি সভ্য হচ্ছি বলতেছি, সভ্যতাকে এগিয়ে নিতে গেলে আমাদের কাজই কিন্তু এটা, ভালোটাকে প্রসার করা আর খারাপটাকে অবদমিত করা। এটাই হচ্ছে আমাদের কাজ, যুগের চাহিদা। আর যুগকে যারা ধারণ করি আমরা, যে সময়ে যারা পৃথিবীতে আসি, জন্মগ্রহণ করি, আর আমাদের কাজই হচ্ছে এটা, যুগটাকে আগের যুগ থেকে এগিয়ে নিয়ে যাওয়া। আর এগিয়ে নিয়ে যাওয়ার সিঁড়ি হচ্ছে ক্রমবর্ধমান সূত্রে ভালোর দিকে যাওয়া, উন্নতির দিকে যাওয়া, সমৃদ্ধির দিকে যাওয়া। তো এটা মানুষ বুঝে কই? শতকরা 90% লোক ওই জীবনের তারে নারে করতে করতেই জীবন শেষ হয়ে যায়। খাওয়া, পড়া, বেঁচে থাকা, হ্যাঁ, এসব করতে করতেই তাদের জীবন কেটে যায়। জীবনে যে প্রকৃত উপলব্ধি, জীবনে যে সারমর্ম, জীবনে যে গতি প্রকৃতি বোঝার যেই জায়গাটা, সেখানে পদার্পণ করা, সেখানে নিজেকে বিচরণ করানো, এই ব্যাপারগুলা কই? 90% এটার থেকে দূরে। তো এই জন্য পৃথিবী সমৃদ্ধ হচ্ছে না, ক্রমশ যেন ধ্বংসের দিকে যাচ্ছি আমরা। ওই কিছু সময় ধরে হয়তো একটা উন্নতির আভাস থাকে, পরক্ষণে আবার আমরা নিচে নামতে থাকি। তো এই উঠানামা করে করে হয়তো আমরা দেখা গেছে একটা সময় জীবনের উপলব্ধি হারিয়ে ফেলি, আমার জীবন ফুরিয়ে যায়, আরেক প্রজন্মের আবির্ভাব হয়। তো এই সমৃদ্ধির মুখ আমরা আর হয়তো দেখে উঠতে পারি না। এই আর কি, জীবন জীবনের নিয়মে চলতে থাকে, অনিয়ম জীবন হয়, নিয়মও জীবন হয়। এই তো আমরা শুধু আমাদের সময়টাকে হয়তো ধারণ করি, উপলব্ধি করি। তো আজকে এইটুকুই থাক, এখানেই আল্লাহ হাফেজ।